Big breaking news, mobile recharge নিয়ে বিরাট খুশির খবর। বড় দামি রিচার্জের সময় শেষ, মাত্র 10 টাকায় চলবে ১ বছর। কেন্দ্রের বড় ঘোষণা, কত তারিখ থেকে দাম কমবে, কোন কোন সিমে পাওয়া যাবে, আপনি যদি Jio, Airtel, Vodafone Idea, BSNL ব্যবহার করেন সেক্ষেত্রে পাবেন কি না, বা বড় রিচার্জ থেকে মুক্তি আপনারা কবে থেকে পেতে চলেছেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রত্যেকবারের মতো এবারও গুগলে এসে আপনাদের নর্মালি সার্চ করে দিতে হবে Yoo Bong. এই যে আমাদের চ্যানেলের নাম Yoo Bong, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলেই আপনাদের সামনে দেখতে পাবেন yoobong.in এর যে অফিসিয়াল পোর্টাল সবার প্রথমেই চলে আসবে। এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলেই এই যে পোর্টাল রয়েছে, এই পোর্টালের হোম পেজ ওপেন হয়ে যাবে এবং প্রথমে দেখুন এই পোস্ট রয়েছে মোবাইল রিচার্জ নিউ প্ল্যান 2025, বদলাচ্ছে মোবাইল রিচার্জের প্ল্যান, 10 টাকায় 1 বছরের মেয়াদ। তো কিভাবে কোন সিমে আপনারা এই মেয়াদ পাবেন সমস্ত কিছুই আমরা এই ভিডিওতে দেখব। এই যে দেখুন রিড মোর অপশন দিয়েছে, এখানে ক্লিক করতে পারেন, না হলে কিন্তু থাম্বনেল যে রয়েছে বা এই যে ফটোটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিক করতে পারেন। ক্লিক করে দিলাম, পোস্টটা ওপেন হয়ে গেল। এবার আপনাদের সুবিধার্থে একটু জুম করে আপনাদের ডিটেলসে আমি বলে দিই কী কী কিন্তু বলা হয়েছে। দেখুন, ভারতের Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাইয়ের তরফ থেকে দেশে প্রায় 120 কোটিরও বেশি মোবাইল ব্যবহারকারীর জন্য নতুন নিয়মাবলী জারি করেছেন। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মোবাইল পরিষেবা ব্যবহারে আরও স্বচ্ছতা আনবে বা আনতে এবং মোবাইল গ্রাহকদের সুবিধা নিশ্চিত করতে। মোবাইল ব্যবহারকারী গ্রাহকদের জন্য নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে, অবশ্য বিশেষ করে ফিচার ফোন ব্যবহারকারী গ্রাহকদের জন্য। প্রবীণ নাগরিক এবং গ্রামীণ অঞ্চলের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো এই নতুন নির্দেশিকা। নতুন নির্দেশিকাগুলো কি তা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো প্রথমেই রয়েছে নতুন নির্দেশিকার মূল বৈশিষ্ট্যসমূহ। দেখুন এখানে এক নাম্বারেই বলেছে বিশেষ ট্যারিফ ভাউচার বা STV, TRAI consumer protection রেগুলেশনের 12তম সংশোধনীর অধীনে 2G feature phone ব্যবহারকারী গ্রাহকদের জন্য বিশেষ কিছু সুবিধা আনা হয়েছে। এই গ্রুপের ব্যবহারকারীরা এখন শুধুমাত্র কিছু ভয়েস এবং SMS পরিষেবা ব্যবহারের জন্য নির্দিষ্ট স্পেশাল ট্যারিফ ভাউচার পেতে পারবেন। এটি বিশেষ করে প্রবীণ ও গ্রামীণ জনগোষ্ঠীর জন্য খুবই সুবিধাজনক হবে বলে মনে করা হচ্ছে। দ্বিতীয়ত বলেছে রিচার্জের বৈধতা বাড়ানো। পূর্বে স্পেশাল ট্যারিফ ভাউচারের মেয়াদ ছিল 90 দিন, কিন্তু বর্তমানে নতুন নিয়ম অনুযায়ী এই মেয়াদ বাড়িয়ে 365 দিন বা 1 বছর করা হয়েছে। এটি ব্যবহারকারীদের জন্য দীর্ঘমেয়াদে রিচার্জের ঝামেলা কমাবে ও খরচও কিন্তু সাশ্রয় করা যাবে বা খরচও কিন্তু অনেকটা কমানো যাবে।
আমরা এখানে দুটো গ্রুপ দেখতে পাচ্ছি, একটা টেলিগ্রাম আর একটা হোয়াটসঅ্যাপ। আপনারা এখানে জয়েন হতে পারেন, কারণ কিছুদিনের মধ্যেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে এবং দুয়ারে সরকার ক্যাম্পে যত ধরনের ফর্ম সেটা আপনারা এই গ্রুপে পেয়ে যাবেন। কিভাবে ফিল আপ করতে হবে সেটাও আপনারা এই গ্রুপেই দেখতে পাবেন। কোন ফর্মের সাথে কোন ডকুমেন্ট জমা দিতে হবে সমস্ত কিছুর আপডেট কিন্তু এই গ্রুপে পেয়ে যাবেন। তাছাড়া চাকরির খবর, ট্রেন্ডিং খবর সব কিন্তু আপনারা এই গ্রুপে সবার আগে আপনাদের মোবাইল ফোনে পেতে পারেন। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই জয়েন নাওতে ক্লিক করে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্যই এই গ্রুপ কিন্তু খোলা হয়েছে। দেখুন, 3 নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে টপ আপ ভাউচারের নিয়ন্ত্রণ। টপ আপ ভাউচারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে ট্রাই। বর্তমানে শুধুমাত্র 10 টাকার একটি ভাউচার দিয়েই ব্যবহারকারীরা তাদের প্রয়োজনীয় পরিষেবা পেতে পারবেন। বিশেষ করে এটি নিম্ন আয়ের গ্রাহকদের জন্য সাহায্যদায়ক প্রমাণিত হবে। 4 নম্বরে যদি আমরা দেখি, রিচার্জ ক্যাটাগরিতে রং বিভাজন বাতিল। ট্রাই ফিজিক্যাল রিচার্জ ভাউচারের ক্ষেত্রে আগে রং কোডিংয়ের একটি ব্যবস্থা চালু ছিল, কিন্তু নতুন নির্দেশিকা অনুযায়ী এটি বাতিল করা হয়েছে। এর ফলে রিচার্জ প্রক্রিয়াটি আরও সহজ এবং গ্রাহকদের জন্য কম বিভ্রান্তিকর হবে বলে মনে করা হচ্ছে। গ্রাহকদের জন্য নতুন কিছু সুবিধা। ভারতের Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাইয়ের তরফ থেকে নতুন নির্দেশিকা অনুযায়ী জানানো হয়েছে, মোবাইল পরিষেবার মূল্য বৃদ্ধির সময়ে ডুয়াল সিম এবং ফিচার ফোন ব্যবহারকারীদের জন্য বড় স্বস্তির বার্তা নিয়ে আসা হয়েছে। সস্তা রিচার্জ প্ল্যানের মাধ্যমে তারা তাদের সিম কিন্তু সক্রিয় রাখতে পারবেন। বিভিন্ন টেলিকম সংস্থাগুলি এই পরিবর্তনকে ইতিবাচকভাবে গ্রহণ করে আরও ব্যবহারকারীমুখী পরিষেবা আনতে সাহায্য করবে বলে জানিয়েছে ট্রাই। এবার কার্যকর হওয়ার সময়সীমা, অর্থাৎ এই যে নিয়মগুলো এগুলো কবে থেকে কার্যকর হবে বলেছে এই বছরের অর্থাৎ 2025 সালের আগামী কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। ট্রাইয়ের এই নতুন নতুন যে সিদ্ধান্ত সেটা শুধুমাত্র মোবাইল পরিষেবা ব্যবহারে স্বচ্ছতা আনবে না, বরং দেশের 120 কোটি মোবাইল ফোন ব্যবহারকারী গ্রাহকদের দৈনন্দিন জীবনে কিন্তু বিরাট পরিবর্তন আনতে চলেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।